নমস্কার বন্ধুরা, madhumita কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আবার চলে নতুন একটা রেসিপি নিয়ে। আজকে দেখো আমি পুঁই ডাঁটা চচ্চড়ি করবো, তাই জন্য দেখো আমি একটা পুঁই শাক কিনে এনেছি বাজার থেকে। দেখো কত সুন্দর নরম ছনছন ডাঁটাগুলো। আমি এটা শাক আর ডাঁটা সহ দিয়ে আজকে চচ্চড়ি বানাবো, তাই জন্য কেমন বানাবো তোমাদের সাথে শেয়ার করছি। কেমন হলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাও। আর আমি কি করছি না করছি তোমরা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, কেউ স্কিপ করো না, তাহলে বুঝতে পারবে না আমি কী করলাম না করলাম। দেখো আমি শাকগুলো আগে বেছে নেব, যেটা মানে পোকা পাতা সেটা ফেলে দেবো আর নরম পাতাগুলো আমি নিয়ে নেব। তাই জন্য আমি শাকটাকে বেছে আমি কেটে নেব। দেখো এইভাবে কিন্তু আমি কেটে নিচ্ছি ডাঁটাটা ছাল ছাড়িয়ে। ডাঁটার যে আঁশটা থাকে এটা ছাড়িয়ে নিতে হয়, আর পাতাগুলো এভাবে ছোটো ছোটো করে কেটে নেব। দেখো আমি সব পাতাগুলো আর ডাঁটাগুলো কেটে নিয়েছি। দেখো আমার সব কাটা হয়ে গেছে, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটা উনানের মধ্যে একটা কটাই কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা আমার গরম হয়ে গেছে। আমি শাকগুলো দিয়ে দিলাম। শাকের মধ্যে নুন আর হলুদ দিয়ে দেবো। হলুদ দিয়ে অল্প একটু জল দিয়ে দেবো। দিয়ে একশো একটু হাত দিয়ে ইয়ে করে দেবো যাতে নুনটে থাকে। সিদ্ধ হওয়ার জন্য একটু যেমন সিদ্ধ হবে সেভাবে কিন্তু জলটা দিয়ে দেবে। আর আমি একটু খুন্তি দিয়ে এইভাবে করে দিলাম, দিয়ে একটা ঢাকনা লাগিয়ে দিলাম, তাহলে ভালোভাবে আমার শাকটা সিদ্ধ হয়ে আসবে। দেখো কিছুক্ষণ পর ঢাকনা খুলে দেখি আমার শাকটা দেখো কতটা সিদ্ধ হয়ে গেছে আর কমেও গেছে, দেখতে পাচ্ছ। আর জলও বের এসেছে, দেখতে পাচ্ছ অনেকটাই জল বের এসেছে, যেহেতু জলটা দিয়েছিলাম অনেকটা জল বেরিয়ে এসেছে। আর ভালোভাবে কিন্তু আমার শাকটা সিদ্ধ হয়ে গেছে। আর আমি এখানে আলু আর বেগুনটা লম্বা লম্বা করে কেটে নিয়েছি, তোমাদের ওটা দেখানো হয়নি তাই জন্য বলে দিলাম। আমি আলু বেগুন আর পুঁই ডাঁটা শাক আমি সব কিন্তু কেটে ধুয়ে একসঙ্গে সিদ্ধ করতে দিয়ে দিয়েছিলাম। দেখো আমি আমার সিদ্ধ হয়ে গেছে। আমি একটা ছাঁদা বেলার মধ্যে ঢেলে নিলাম যাতে আমার জলটা ঝরে যায়, তার জন্য। এবার কড়াটাকে আমি পরিষ্কার করে নেব একটু জল দিয়ে। দেখো কড়াটা আমি জল দিয়ে ভালোভাবে পরিষ্কার করে দিতে হবে, নাহলে কিন্তু মশলাটা লেগে যেতে পারে। দেখো আমি জল দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার কড়ার মধ্যে আমি এখানে সর্ষে তেল দিয়ে দিলাম। তোমরা এখানে সাদা তেল দিয়েও রান্না করতে পারো, কোনো অসুবিধা নেই। আমার তেলটা গরম হয়ে গেছে, দুটো শুকনো লঙ্কা মাছ করে কেটে দিয়ে দিলাম আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম।
আর কিছুটা পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, একটা তেজপাতা দিয়ে দিলাম, অল্প একটু আদা বাটা দিয়ে দিলাম, কিছুটা কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। দেখো পেঁয়াজটা দিয়ে আমি একটু ভালোভাবে ভেজে নেব। দেখো আমার পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে। আর এখানে আমি কটা মাছ ভাজা ছিল, মাছ ভাজা দিয়ে আজকে আমি চচ্চড়িটা করে দেখাবো। তোমরা এখানে মাছের মাথা দিয়েও করতে পারো, আমি এটা মাছ দিয়ে রান্না করব। তাই জন্য দেখো মাছটাকে আমি হাত দিয়ে একটু ভেঙে ভেঙে নিচ্ছি, দিয়ে আমি মশলার মধ্যে আবার ভালোভাবে ভেজে নেব। তারপর সিদ্ধ রাখা পুঁই শাক, আলু, বেগুন সব আমি সিদ্ধ রাখা ওটা দিয়ে দেবো মশলার মধ্যে। দিয়ে আমি আবার ভালোভাবে কষিয়ে নেব। যেহেতু আমি নুন হলুদটা দিয়ে এটাকে সিদ্ধ করেছি তাই জন্য এখনও কিন্তু আমি নুন দিইনি। তোমরা এটা নুন দেখে কিন্তু অবশ্যই নুন দেবে। দেখো আমি ভালোভাবে একটু কষিয়ে নেব মশলার সাথে। কিছুটা লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। আর এখানে যে যেমন ঝালটা খাও সেভাবে কিন্তু এখানে ঝালটা দেবে। আমি যেহেতু কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা চিড়ে দিয়েছিলাম, আর এখানে সেভাবে আমি কিন্তু লঙ্কার গুঁড়োটা ব্যবহার করছি। তোমরা যে যেমন ঝালটা খাও কম বেশি তোমরা ঝালটা ব্যবহার করে নেবে। অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে একসঙ্গে মিশিয়ে নেব।
কি হয়েছে? হ্যালো।
কিছুটা জল দিয়ে দেবো মশলার সাথে, যাতে ভালোভাবে আমার মিশে যায়। কিছুটা জল দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নেব। দিয়ে আমি জলটা দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নেব। আর আমার রান্নাটা তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। আর যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব শেয়ার করে অবশ্যই পাশে থেকো।
না না
দেখো আমি ভালোভাবে একটু কষিয়ে নেব।
আর আরে নেবেন সে সে না সে হচ্ছে তো আর তো এ
এবার বেটে রাখা সর্ষেটা আমি এবার দিয়ে দেবো। আর সর্ষেটা একটু লাস্টে দিলে ভালো হয়, না আগে থেকে দিয়ে দিলে তিতা ভাব চলে আসে। তাই জন্য অবশ্যই কিন্তু সবসময় লাস্টে সর্ষে দেওয়াটা চেষ্টা করবে। আমি সরষে দিয়ে একটু অল্প একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে আমি আবারও একটু ভালোভাবে মিশিয়ে নেব। দেখো একসঙ্গে মিশিয়ে নিয়েছি। এইভাবে একবার পুঁই ডাঁটার চচ্চড়ি করে দেখো, খেতে দারুণ লাগে। ডাল আর গরম ভাতের সাথে যদি চচ্চড়িটা পাওয়া যায় আর কিছু লাগবে না।
আরে
আর কার কার পুঁই ডাঁটা পছন্দ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। দেখো আমার রান্না কিন্তু হয়ে এসেছে, দেখতে পাচ্ছ জলও শুকনো হয়ে গেছে। তাই জন্য এবার কিছুক্ষণের জন্য একটু ঢাকনা দিয়ে দেবো। দেখো ঢাকনা করে দেখতে পাচ্ছ অল্প অল্প একটু জল বেরিয়ে এসেছে ঢাকনা দেওয়ার কারণে ঘামটা পড়ে গেছে। যাই হোক দেখো আমার কিন্তু রান্না কমপ্লিট।
সবাই তো বলছে মেয়েটা পরিষ্কার পরিচ্ছন্ন, আর মা বলবে
এবার তোমাদের নামিয়ে দেখাচ্ছি কেমন হলো, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও।